মোহাম্মদ সাল্লাম আল্লাহর বান্দা এবং তার রসু আমি আবারও সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাহবুদ নাই এবং মোহাম্মদ সাল্লাম তিনি তার বান্দা এবং তার রসুল আউজ মিল্লা হিমিনা শেখ আমি আমাদের ভাইটি স্বেচ্ছায় সজ্ঞানী জামিয়ার মসজিদে এসে এখন আল্লাহ রসুলের পরে আল্লাহ তালায় সাক্ষ্য দিয়ে আল্লাহ বান্দা দিয়ে সেই মাছ ভূষণ হল তার নামরা মোহাম্মদ মোহাম্মদূর নাম কি আমরা তার সাথে মোলাকাত করি আমার ভাইকে আল্লাহ তালা কবুল করুক ইসলামের জন্য দিনের জন্য এবং আল্লাহ তালা এই করে তার খবর করুক যে আমাদের